কান ঝুমকো বলা হয় এটাকেও, ফুল কান। এটার ওয়েট আছে মাত্র 14 গ্রাম। এটা হচ্ছে আপনার, এটা একদম 3 থাকের দেখুন কানবালা, খুব সুন্দর লাইট ওয়েটের, 12 গ্রাম ওয়েট।
হুম
এই ঝুমকোটা দেখুন কত সুন্দর, 3 থাকের ঝুমকো, মাত্র 12 গ্রাম ওয়েট।
হুম 12 গ্রামসের মধ্যে রয়েছে। হুম,
এগুলো একদম সবচেয়ে হালকা, 400 মিলি থেকে শুরু আছে। মিনে করাটা টিয়া পাখি, এর সাথে লকেটও আছে।
খুব দারুণ দেখতে।
ওয়েট আছে 2 গ্রাম 800 মিলি। এটা দেখুন পাথর দেওয়া আছে, স্টোন দেওয়া, আঙুল ভর্তি আংটি।
হুম,
এগুলো 7 গ্রাম 6 গ্রাম থেকে পেয়ে যাবেন। ফুলের ডিজাইনের আংটিগুলো দেখুন সব 3 গ্রাম 4 গ্রাম 5 গ্রাম 6 গ্রাম থেকে শুরু। এটার ওয়েট আছে মাত্র 6 গ্রাম, খুব কম ওয়েটে 6 গ্রাম একদম।
ওয়েট কিন্তু খুব কম, মানে যা দেখতে তার থেকে ওয়েট কম, মানে কম,
হ্যাঁ, 5 থেকে 6 গ্রাম, কি বড় দেখতে দেখুন।
বিগ সাইজের মধ্যে এগুলো আর কি।
হ্যাঁ, প্রত্যেকটা কেনাকাটার ওপর আপনি গিফট আইটেম পাবেন নববর্ষে।
আচ্ছা,
স্বর্ণ সরঞ্জাম বলে মানে 12 মাস টাকা জমা দিলে 1 মাস। সামন্ত জুয়েলার্সের পক্ষ থেকে আগে ভিডিওতে আপনারা ভালো রেসপন্স করেছেন। আমাদের দোকানের আবার অনেকদিন বাদে চলে এলাম নতুন ভিডিও নিয়ে।
আবার চলে এলাম অনেকদিন বাদে আর কি আমরা, আর সঙ্গে অফার তো রয়েছেই। হুম
আমাদের ঠিকানা হচ্ছে Samanta jewellers, 56 Deshpande Sasmal road, Kadamtala power house. পার হাউসে আপনার তৃণমূল সিপিএম পার্টি অফিসের অপোজিটেই, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে।
হুম, আর সব থেকে বেশ ফোন করবেন, টোটালটা গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, আপনারা কোনো অসুবিধা হলে ফোন করবেন, আমরা গাইড করে দেবো।
এক্স্যাক্টলি। তো আজকেও কিছু কালেকশন দেখাবো আমরা, লাইট ওয়েট থেকে শুরু করে।
হ্যাঁ, আজকে লাইট ওয়েট থেকে শুরু করে আপনাদের কিছু কালেকশন দেখাচ্ছি, যেগুলো ওয়েট মোটামুটি কানের দুল হয়তো 1 গ্রাম 500 থেকে শুরু, আংটি হচ্ছে আপনার 1.5 গ্রাম থেকে শুরু হচ্ছে, সব কিছু আপনাদের দেখানো চলছে।
হুম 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 সবই লাইট থেকে হেভি সব কিছুই পাবেন আর কি।
হ্যাঁ, লাইট থেকে হেভি সব কিছু পাবেন।
তো দেখে নেবো কালেকশন কি রয়েছে, তারপর বাকি কথা ফিরে আসবো।
ওকে, এগুলো হচ্ছে হালকা সবচেয়ে 1 গ্রাম 1.5 গ্রাম থেকে শুরু আছে ইয়ারিং। এগুলো ওয়েট আছে 1 গ্রাম থেকে 1.5 গ্রামের মধ্যে।
1.5 গ্রামের মধ্যে রয়েছে।
হ্যাঁ, 3 গ্রাম 4 গ্রাম সব রকম আছে। এগুলো ঝুমকোটা আছে 4 গ্রাম ওয়েট আছে। এই দুলটা আছে 4 গ্রাম, এটা 4 গ্রাম আছে। এগুলো হচ্ছে 1.5 গ্রাম, এটা 1.5 গ্রাম।
আচ্ছা, 1.5 গ্রামের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এইটা ওই 10,000 টাকার মধ্যে, 1.5 গ্রামের হ্যাঁ 10,000-এর মধ্যে এসে যাবে।
তো দাম কি থাকবে অ্যাপ্রক্স এগুলো? 1.5 গ্রামের দাম বলছি, 10,000 মধ্যে চলে আসবে। হুম,
আচ্ছা, আর একটা দেখাচ্ছি দেখুন, এইটা হচ্ছে 4 গ্রাম ওয়েট।
4 গ্রামসের মধ্যে, মানে এত বড় তাও 4 গ্রামের আর কি।
হ্যাঁ, 4 গ্রামসের মধ্যে। হ্যাঁ, এটার দাম পড়বে 28,000 টাকার মতো।
হুম হুম, 28,000।
হ্যাঁ, 28,000।
নেক্সট
এটা দেখুন 5 গ্রাম ওয়েট আছে, একদম সুন্দর ডিজাইন।
5 গ্রামসের মতো,
দেখুন ইয়ারিংটা খুব সুন্দর ডিজাইন, বহুত চলে।
এর দাম
এটার দাম পড়ছে ওই 42,000 টাকার মতো।
42 মতো পড়ছে আর কি।
হ্যাঁ, নেক্সট ঝুমকো দেখুন।
নেক্সট ঝুমকোর কালেকশনে প্রচুর রয়েছে, 2 থাক 3 থাক 1 থাক সব পেয়ে যাবেন।
হ্যাঁ, ঝুমকো কালেকশন দেখুন।
হুম
এগুলো ঝুমকোগুলো দেখুন 8 গ্রাম 10 গ্রাম 12 গ্রাম, এমনকি আমাদের 2, 2.5, 3 গ্রাম থেকে ঝুমকো শুরু আছে, এবং 34 গ্রাম অবধি ঝুমকো আছে।
আচ্ছা,
এই ঝুমকোটা দেখুন,
34 গ্রামস অব্দি আছে। হুম, এটা কত ওয়েট আছে?
এটার ওয়েট আছে আপনার 24।
24 গ্রামস। দাম কি রয়েছে এটার?
এটার দাম পড়ছে 1,65,600 টাকা।
আচ্ছা,
এই ঝুমকোগুলো দেখুন খুব সুন্দর লাইট ওয়েটের, 12 গ্রাম ওয়েট।
হুম
এই ঝুমকোটা দেখুন কত সুন্দর, 3 থাকের ঝুমকো, মাত্র 12 গ্রাম ওয়েট।
হুম, 12 গ্রামসের মধ্যে রয়েছে। হুম,
এর এমআরপি পড়ছে আপনার 82,000 টাকা মতো।
আচ্ছা, আর এটা ডান দিকেরটা
ডান দিকেরটাও 12 গ্রাম ওয়েট, ওটা ওরকমই ওই দাম পড়বে।
12 গ্রামের মধ্যে রয়েছে।
আচ্ছা, দুটো দামই সেম।
দুটো দামই সেম আর কি,
এই ইয়ারিংটা হচ্ছে আপনার 10 গ্রাম, হ্যাঁ, 70,000 টাকার মধ্যে হয়ে যাবে।
10 গ্রামসের মধ্যে 70,000 টাকা চলে আসবে।
এটা হচ্ছে আপনার 15 গ্রাম ওয়েট।
15 গ্রামসের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটার দাম পড়বে 1,03,000 টাকা মতো।
হুম, এর দাম 1,03,000-এর মধ্যে চলে আসবে। নেক্সট
ঝুমকোটা দু থাকে ঝুমকো বলা হয়, ঠিক আছে। এর ওয়েট হচ্ছে 9 গ্রাম, 9 গ্রামের দাম হচ্ছে 62,000 টাকার মতো পড়বে।
9 গ্রামসের মধ্যে 62,000 টাকার মতো।
ওয়েট কম বেশি হয়ে যাবে, আপনারা যেরকম বলবেন। এটার ওয়েট হচ্ছে 12 গ্রাম, হ্যাঁ 12 গ্রামসের মধ্যে।
12 গ্রামসের মধ্যে
খুব সুন্দর দেখতে, দেখুন একদম নতুন ডিজাইন। এটার দাম হচ্ছে 82,000 টাকা, 82,000।
82,000 টাকার মধ্যে।
এটা কান ঝুমকো বলা হয়, পুরো কান ঝুমকো।
এটা খুব দারুণ দেখতে, 12 গ্রাম মতো।
এটার ওয়েট আছে মাত্র 12 গ্রাম। এত বড় দেখুন কান ঝুমকোটা মাত্র 12 গ্রাম ওয়েট। এটারও দাম পড়বে ওই 82,000 টাকা মতো।
আচ্ছা, 3 থাকে আছে।
এই ঝুমকোটা দেখুন কত সুন্দর ঝুমকো, ঘটি ঝুমকো বলা হয়, হ্যাঁ একদম নতুনত্ব।
হুম হুম ও টার্কিশ ডিজাইনের মতো।
এটার মাত্র ওয়েট আছে 13 গ্রাম ওয়েট।
13 গ্রামসের মধ্যে।
আপনি যদি এটাকে বড় করতে চান বড় করে দেওয়া হবে, ছোটো করতে চাইলে ছোটো করে দেওয়া হবে, পাশা চেঞ্জ করতে চাইলে পাশা চেঞ্জ করে, এটা খোলা পড়া সিস্টেম আছে।
কাস্টমাইজ সবসময় পসিবল আর কি,
এই দেখুন এইটা হচ্ছে খোলা পড়া সিস্টেম। আপনি মনে করলে পাশাটা অন্য শুধু পড়তে পারেন, আবার ঝুমকোটা অন্য পাশার সাথেও আপনি পড়তে পারেন।
করতে পারেন। এর দাম কি থাকবে?
এটার দাম থাকবে হচ্ছে 89,000 অ্যাপ্রক্স।
অ্যাপ্রক্স। নেক্সট
কান ঝুমকো বলা হয় এটাকেও, ফুল কান। এটার ওয়েট আছে মাত্র 14 গ্রাম।
14 গ্রামের মধ্যে
এর নিচে যদি ঝুমকো চান ঝুমকো হবে, এখন চেন ঝুলছে। এটার দাম হচ্ছে 96,000 টাকা, হ্যাঁ 96,000।
96,000 উইথ মিনে করা রয়েছে।
এটা হচ্ছে আপনার, এটা একদম তিন থাকে দেখুন কানবালা বলা হয় এটাকে। এটার দাম 11 গ্রাম মাত্র ওয়েট আছে। এটার দাম হচ্ছে আপনার 75,000।
75,000 মতো।
এগুলো দেখুন গিফট আইটেমের জন্য খুব হালকা হালকা টপস আছে। এগুলো ওয়েট আছে ওই 300 মিলি 400 মিলি থেকে শুরু করে আপ টু যত গ্রাম আপনি চাইবেন তত গ্রামের মধ্যেই পেয়ে যাবেন।
আচ্ছা, এই ডলফিনের কি ওয়েট আছে?
ডলফিনটার ওয়েট আছে, এইটা হলমার্কের ওয়েট আছে মাত্র 600 মিলি ওয়েট আছে, 600 মিলি।
600 মিলি। কি দাম আসবে একদিন অনুযায়ী?
এটার দাম পড়ে মোটামুটি 4,000 টাকার মতো।
4,000 মতো দাম চলে আসবে। নেক্সট, এটা তো ছোটো ডলফিনের মধ্যে রয়েছে। এটা এটা কত গ্রামের মধ্যে রয়েছে?
হ্যাঁ ওটাও 300 মিলি মতো আছে মনে হচ্ছে। 329 মিলির দাম ওই 2,200 টাকা মতো পড়বে অ্যাপ্রক্স।
আচ্ছা, অ্যাপ্রক্স সব এর মধ্যেই থাকবে, যেমন গিনি থাকবে।
সব এরকম থাকবে। গিনি ফিনিগুলো 1 গ্রাম ওয়েট আছে, এটা হচ্ছে 1 গ্রাম ওয়েট। এটার দাম পড়ে মোটামুটি 7,000 টাকা মতো। এগুলো দেখুন একটু ওর থেকে বড় সাইজের, একটু ওয়েটে ভারী।
বড় সাইজের মধ্যে রয়েছে। হুম হুম
যারা একটু ওয়েটের জন্য চান তাদের জন্য 1 গ্রাম 1.5 গ্রামের মধ্যে এগুলো ওয়েট আছে।
পারফেক্ট।
দেখুন প্রত্যেকটা হলমার্ক এই সাইডে, ঠিক আছে।
কি দাম আছে এগুলোর?
এগুলোর দাম পড়বে ওই মোটামুটি 9 থেকে 10 হাজার টাকার মধ্যে পড়বে।
আচ্ছা, 9 থেকে 10-এর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ 9 থেকে 10-এর মধ্যে পেয়ে যাবে।
যেমন স্বস্তিকের মধ্যে রয়েছে।
স্বস্তিক, যে পাশা,
এগুলো গিফটিংয়ের জন্য খুব ভালো ইউজ হয় আর কি।
হ্যাঁ গিফট আইটেমের মধ্যে যারা একটু ভারী আইটেমের দরকার তাদের জন্য বেস্ট।
হুম হুম বেস্ট।
এগুলো একদম সবচেয়ে হালকা, 400 মিলি থেকে সব কটাই শুরু আছে।
400 মিলি থেকে।
হ্যাঁ গিফট আইটেমের জন্য খুব ভালো ডিজাইন।
আচ্ছা,
360 মিলি 400 মিলি থেকে শুরু। এগুলোর দাম পড়ে মোটামুটি 2000, 2500, 3000, হ্যাঁ 3500 এর মধ্যেই এগুলো পেয়ে যাবেন।
এর মধ্যেই পেয়ে যাবেন।
একটু ভারী ওয়েটে ঘরোয়া পরার জন্যে এগুলো হচ্ছে মোটামুটি 5 গ্রাম 4 গ্রাম 3 গ্রাম ওয়েট আছে প্রত্যেকটা।
এটা কি দাম আছে মিনে করাটা? খুব দারুণ দেখতে।
মিনে করাটা টিয়া পাখি, এর সাথে লকেটও আছে, এটার দাম ওয়েট আছে 2 গ্রাম 800 মিলি।
হুম
এটার দাম পড়বে 13,800 টাকা মতো।
13,800 মতো পড়বে। আর এটা কি দাম আছে ওপরেরটা?
এটা খুব সুন্দর তারের জালি কাজ, এর সাথে লকেটের সেট আছে, লকেটের সেট চাইলে লকেটের সেটও পেয়ে যাবেন।
হুম হুম
এটার ওয়েট আছে 6 গ্রাম,
6 গ্রাম মতো, মানে 42,000 মতো দাম পড়বে।
ওই হ্যাঁ 42,000 মতো দাম পড়বে এটা।
এটা খুব দারুণ দেখতে, এটা একটু দাম বলে দিন কত এটা আছে।
এটা শুধু বলের ওপর কাজ আছে।
হুম
এটার ওয়েট আছে 4 গ্রাম মাত্র।
4 গ্রামসের মধ্যে 28,000 টাকা।
হ্যাঁ, 28,000 টাকা মতো দাম পড়বে এটা।
হুম, এটা কি দাম আছে? হুম,
এটা দেখুন পাথর দেওয়া আছে, স্টোন দেওয়া, এটা কাস্টিং কানের, খুব সুন্দর দেখতে, একদম নিউ ডিজাইন।
এর দাম?
এটার দাম পড়বে 35,000 টাকার মতো পড়বে। এগুলো খুব সুন্দর দেখতে, বড় বড়
হুম, মিনেও আছে, মিনে ছাড়াও আছে।
গিনি আছে, গিনি ডিজাইন আছে, চেন ঝোলা আছে, শুধু বড় বড় পাশা যেগুলো বলা হয় আমাদের গোগো পাশা, এগুলোকে গোগো পাশা বলা হয়।
হুম হুম, হ্যাঁ, এই গিনিটা কি দামের মধ্যে আছে? কত গ্রামের মধ্যে রয়েছে?
গিনিটা ওয়েট আছে 4 গ্রাম, 28,000 থেকে 30,000 টাকার মধ্যে পড়বে এটা।
4 গ্রামসের মধ্যে।
কিন্তু প্রত্যেকটা ডিজাইন আপনি 7% মেকিং চার্জেসের উপর কেনাকাটা করতে পারবেন।
খুবই কম, মানে এত কমে তো এখানে পাবেন না, এখানে কেন অন্য অন্য জায়গাতেও পাবেন না আর কি।
আপনি হাওড়া কোথাও 7% মেকিং চার্জেস পাবেন না। এবং প্রত্যেকটা ডিজাইন হচ্ছে হলমার্ক গহনা, এবং বাড়িতে বসে আপনি অনলাইনে কেনাকাটা করতে পারবেন।
হুম,
পাশাগুলো দেখুন, একটা হচ্ছে আমাদের প্যাঁচা ডিজাইন বলা হয়, এর সাথে লকেট সেটও আপনি চাইলে লকেট সেটও আমাদের রেডি আছে, পেয়ে যাবেন।
প্যাঁচার মধ্যে। হুম, উইথ পুরো মিনে করা রয়েছে।
হ্যাঁ, ওয়েট আছে মাত্র এটা 3 গ্রাম 500 মিলি।
ওয়েট কি আসবে এটা? হুম হুম, আচ্ছা
এটার দাম পড়বে আপনার 20,700 টাকা।
আচ্ছা, পরেরটা?
পরেরটা দাম পড়বে এটা হচ্ছে আপনার ওই 42,000 টাকার মতো দাম পড়বে এটা।
আচ্ছা, 42,000 টাকার মতো। নেক্সট।
এটাও আপনার ওই মোটামুটি 45,000 টাকার মতো দাম পড়বে।
আচ্ছা,
আপনি যদি কম ওয়েটে করতে চান আরও কম ওয়েটেও হয়ে যাবে।
এগুলো 8 গ্রাম মতো এগুলো রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনি ওয়েটে যেমন বলবেন সেরকম হয়ে যাবে।
হুম, তেমনই পসিবল।
হ্যাঁ, এই টপসগুলো দেখুন, এগুলো দেখুন গণেশ দেওয়া ডিজাইন আছে, এগুলো 3 গ্রাম ওয়েট আছে, 21,000 টাকার মতো দাম পড়বে।
হুম, 3 গ্রামসের মধ্যে। হুম
ওর সাথে আপনি লকেটও পাবেন সেট চাইলে। প্রত্যেকটা ডিজাইন দেখুন নতুনত্ব। এগুলো লকেট হ্যাঁ পেন্ডেন্টের মধ্যে আছে, যেগুলো বলছিলাম কানের সাথে সেট আছে।
হুম, পেন্ডেন্টের মধ্যে রয়েছে। হুম হুম,
দেখুন প্যাঁচার ডিজাইনের সাথে যে প্যাঁচা লকেট আছে, গণেশ ডিজাইনের সাথে গণেশ লকেট, এই ধরনের একটা কানের দেখানো হলো, এই লকেটটা আছে।
বা টিয়া, টিয়া যেটা ছিল, টিয়ার সঙ্গে টিয়ার লকেট।
হ্যাঁ, টিয়া পাখি, এই যে টিয়া পাখির লকেট আছে।
এগুলো ওয়েট কেমন কি থাকবে?
এগুলো সব 5 গ্রাম, 6 গ্রাম, 4 গ্রাম, সব রকমের ওয়েট পেয়ে যাবেন।
হুম হুম,
আপনি যেরকম বলবেন সেরকমই আপনার হয়ে যাবে।
তেমনই পেয়ে যাবেন।
এখন রেডি আছে হয়তো 4 গ্রাম 5 গ্রাম থেকে রেডি, মোটামুটি 28,000 টাকা, 30,000 টাকা, 25,000 টাকার মধ্যে মোটামুটি আছে এগুলো সব।
এর দাম কি আছে? মানে 30,000 টাকা, 25,000 টাকা থেকে।
ঠিক দেখুন কি বড় বড় আংটিগুলো দেখতে, এটার ওয়েট আছে মাত্র 6 গ্রাম, খুব কম ওয়েটে 6 গ্রাম একদম।
হুম, ওয়েট কিন্তু খুব কম, মানে যা দেখতে তার থেকে ওয়েট কম, মানে কম।
হ্যাঁ, 42,000 থেকে 45,000 টাকার মধ্যে আসবে।
হুম হুম হুম, নেক্সট।
7% মেকিং চার্জ দিয়ে,
ইনক্লুডিং অল ধরেই বলা হচ্ছে আর কি।
হ্যাঁ ইনক্লুড অল ধরেই বলা হচ্ছে।
হুম হুম
এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখুন 4 গ্রাম 5 গ্রাম 6 গ্রামের মধ্যে এসে যাবে।
হুম
এইটা হচ্ছে 2 গ্রাম ওয়েট আছে মাত্র, ছোট্ট, হ্যাঁ 2 গ্রামের মধ্যে।
2 গ্রামসের মধ্যে,
এটা হচ্ছে 14,000 টাকার মধ্যে পড়বে।
14,000-এর মধ্যে,
হ্যাঁ এই ডিজাইনগুলো দেখুন, এগুলো 5-6 গ্রামের মধ্যে আছে, 5 থেকে 6 গ্রামে কি বড় দেখতে দেখুন।
5 থেকে 6 গ্রামের মধ্যে। হুম হুম
এগুলো মানে 42,000 টাকার মধ্যে এসে যাবে।
বিগ সাইজের মধ্যে এগুলো আর কি,
এগুলো দেখুন, এগুলো সব ওই রকমই এসে যাবে, 30,000, 42,000, 35,000 এর মধ্যে সব চলে আসবে।
এর মধ্যেই চলে আসবে,
আপনি যেরকম চাইবেন তার মধ্যেই এসে যাবে।
তেমনই পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলো দেখুন, এটা দেখুন, এগুলো বক্স আংটি বলে, এগুলো 3 গ্রাম 4 গ্রাম, যা এমন যে বলবেন সেরকম এসে যাবে।
হুম টার্টেল রয়েছে,
এগুলো দেখুন, এগুলো 1.5 গ্রাম 2 গ্রাম থেকে ওয়েট আছে, যেমন বলবেন সেরকম পেয়ে যাবেন।
মানে জেন্টস কালেকশনও অনেক পাবেন। হুম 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 বড় বড় কালেকশন পাবেন
হ্যাঁ এগুলো হচ্ছে এডি পাথর দেওয়া,
পাথর দেওয়ার মধ্যে।
এগুলো শুধু স্টোন দেওয়া আংটি দেখুন, শুধু স্টোনের উপরে আছে
হুম আচ্ছা,
জেন্টস আংটি।
বাহ,
এগুলো দেখুন 6 গ্রাম ওয়েট আছে।
6 গ্রামের মধ্যে।
হ্যাঁ এগুলো ওয়েট 6 গ্রামের দাম পড়বে 42,000 টাকার মতো পড়বে।
হুম হুম
দেখুন প্রত্যেকটা ডিজাইন, এটা যেমন ওজন, এটা হচ্ছে 4 গ্রাম,
হুম হুম সব স্টোন দিয়ে রয়েছে আর কি,
28,000 টাকা 30,000 টাকার মধ্যে পড়বে এগুলো। প্রত্যেকটা ডিজাইন কিন্তু HID hallmark, 7% মেকিং চার্জের উপরে কিনে কেনাকাটা করতে পারবেন আপনারা, 22 বাই 22।
hallmark সমেত আর কি, সব 22 বাই 22।
এগুলো দেখুন সব গিফট আইটেম 1 গ্রাম 1.5 গ্রাম থেকে শুরু আছে, আপনারা পৈতে বাড়ি দিতে পারবেন, ঠিক আছে।
গিফট আইটেমের ক্ষেত্রে এগুলো খুব ভালো। হুম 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 হুম
এগুলো মোটামুটি 7,000 7,500 থেকে শুরু আছে, যেটা যেরকম চাইবেন আপনারা ওয়েটের মধ্যে, আমরা ওয়েটের মধ্যে আপনাদের বানিয়ে দেওয়া যাবে, মাপ যেমন চাইবেন।
হুম
যেগুলো এগুলো কাস্টিং আংটি, এটার ওয়েট আছে 3 গ্রাম মাত্র, 21,000 থেকে 22,000 টাকার মধ্যে।
কাস্টিংয়ের মধ্যে রয়েছে,
জেন্টস আংটি, এগুলো আপনারা 1.5 গ্রাম 2 গ্রাম 3 গ্রাম যেমন চাইবেন পেয়ে যাবেন, 21,000 22,000 15,000 12,000 10,000 8,000 যেমন চাইবেন পেয়ে যাবেন।
তেমনই পেয়ে যাবেন। হুম তেমনই পেয়ে যাবেন।
হ্যাঁ আপনাদের যেরকম মাপ আছে মাপ অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। গোল্ড ফুলের ওপর আংটি, এগুলো একদম নতুনত্ব, একদম আপডেটেড ডিজাইন আছে, একদম নতুন ডিজাইন, একদম অ্যাডজাস্ট হয়ে যাবে, পুরো নতুন ডিজাইন।
হুম হুম হাতের সাইজের মধ্যে এটা পুরো অ্যাডজাস্ট হয়ে যাবে। হুম এর দাম
এটার দাম পড়বে আপনার 35,000 টাকা দাম পড়বে, ইনক্লুডিং GST ফিএসটি 7% মেকিং চার্জ ধরে।
35,000 মতো। হুম হুম এর অনেক কালেকশন পাবেন,
এইগুলো হচ্ছে 4-5 গ্রাম ওয়েট আছে, 3 গ্রামেরও আছে, বড় বড় দেখতে মিনে করার ওপরে।
পুরো মিনে করা রয়েছে, ফুল মিনে,
হ্যাঁ এগুলো, এটা যেমন, এটা দেখুন 4 গ্রাম, কমানো বাড়ানো সিস্টেম আছে, অ্যাডজাস্টমেন্ট, যে কোনো আঙুলে আপনি পরতে পারবেন।
আর প্রত্যেকটা হ্যান্ডমেড রয়েছে। হুম হুম
এগুলো 30,000 টাকা 25,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম নেক্সট
দেখুন এই একটা 3 গ্রাম ওয়েট আছে, কি বড় ডিজাইন দেখুন, এটা 3 গ্রাম ওয়েট আছে, এটার দাম পড়বে 21,000 টাকা।
3 গ্রামসের মধ্যে,
এইটা দেখুন, এটা 6 গ্রাম ওয়েট আছে,
6 গ্রামের মধ্যে।
এটার দাম পড়বে 42,000 টাকা। এটা দেখুন, এই ডিজাইনটা একদম নতুনত্ব। এটার দাম পড়বে 3 গ্রাম ওয়েট আছে। এটার দাম পড়বে আপনার হচ্ছে 22,000 23,000 টাকার মধ্যে এসে যাবে। দেখুন আঙুল ভর্তি আংটি, এগুলো 7 গ্রাম 6 গ্রাম থেকে পেয়ে যাবেন।
হুম।
ওই 42,000 45,000 50,000-এর মধ্যে এগুলো এসে যাবে, যেরকম চাইবেন।
আচ্ছা, মাছের ডিজাইনের মধ্যে পাবেন।
মাছ ফুল দিয়ে পুরো আঙুল ভর্তি হবে।
হুম, যেমন বলবেন পেয়ে যাবেন।
হ্যাঁ,
হুম, নেক্সট।
নেক্সট এই ফুলের ডিজাইনের আংটিগুলো দেখুন, সব 3 গ্রাম 4 গ্রাম 5 গ্রাম 6 গ্রাম থেকে শুরু।
হুম হুম হুম।
প্রত্যেকটা ডিজাইন একটু দেখুন।
আচ্ছা, আর সব আঙুল অ্যাডজাস্ট করা যাবে এগুলো।
হ্যাঁ, অ্যাডজাস্টমেন্ট সব যে কোনো আঙুলে পড়তে পারে।
নেক্সট।
নেক্সট এগুলো দেখুন, মার্কুইস আংটি বলা হয় এগুলোকে।
হুম,
এগুলো 2.5 গ্রাম 3 গ্রাম থেকে শুরু আছে। এমনকি এই পেঁচা আংটিটা 1 গ্রাম ওয়েট আছে, দেখুন কত বড় দেখতে।
আচ্ছা, 1 গ্রামসের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র পেঁচা আংটিটা 1 গ্রাম ওয়েট আছে। এই আংটিটা এত বড় দেখতে দেখুন, এই আংটিটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 400।
1 গ্রাম 400,
এটার দাম পড়বে 9,000 টাকা মতো।
1 গ্রাম 400।
এইগুলো মার্কুইস আংটি, এগুলো 3 গ্রাম 4 গ্রামের মধ্যে ওয়েট আছে,
বাহ,
বড় বড় দেখতে। 1 গ্রাম 200-র মধ্যে দেখুন, 1 গ্রাম 200-র মধ্যে এটা গিনি আংটি, মাত্র ওয়েট আছে 1 গ্রাম 200।
1 গ্রাম 200-র মধ্যে। হুম,
এটার দাম পড়বে মোটামুটি 8,000 9,000 টাকার মধ্যে পড়বে।
8 থেকে 9 হাজার টাকার মধ্যে
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখুন 2 গ্রাম 3 গ্রামের মধ্যে আছে, মোটামুটি 21,000 25,000-এর মধ্যে 30,000-এর মধ্যে এসে যাবে এগুলো।
চলে আসবে।
আংটি 500-700 মিলি থেকে শুরু, আপনার মোটামুটি 3,000 4,000 5,000 থেকে শুরু আছে।
হুম হুম, ডিফারেন্ট টাইপের আছে, একটু ভারী বললে ভারীর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, ভারী বললে ভারী হয়ে যাবে। এগুলো একদম হালকা ওয়েটের, 700 মিলি 800 মিলি 1 গ্রাম ওয়েট আছে।
অনলি গিফটিং পারপাস এগুলো।
গলায় কাস্টিং, কাস্টিং আংটি দেখুন, সলিড আংটি, এগুলো যেমন ইচ্ছে পড়তে পারবেন, কিছু হবে না।
হুম
এগুলো মোটামুটি 1.5 গ্রাম 2 গ্রাম থেকে শুরু আছে, মোটামুটি 9-10 হাজার থেকে শুরু। মাগড়ি বলা হয়, এগুলো 2 থেকে 2.5 গ্রাম থেকে শুরু আছে। এগুলোর দাম পড়ে মোটামুটি 14,000 16,000 18,000 20,000।
রেগুলার ইউজের জন্য এগুলো বেস্ট।
রেগুলার ইউজের জন্য এগুলো বেস্ট আছে।
হুম,
এরপরে আছে দেখুন এগুলো মাগড়ি, এও মাগড়ি, বড় বড় রিং মাগড়ি আছে, পান মাগড়ি আছে।
একটু হেভির মধ্যে। হুম, আচ্ছা,
এগুলো মোটামুটি 15,000 20,000 25,000 30,000 সব রকম আছে।
এটা কত গ্রামের মধ্যে রয়েছে? এটা
এটার ওয়েট আছে মাত্র 4 গ্রাম, 28,000 টাকার মধ্যে আছে।
পেয়ার।
হ্যাঁ, পেয়ার 2 পিসের ওয়েট।
হুম হুম হুম,
এরকম ঝুমকো দেওয়াও পেয়ে যাবেন, এই ঝুমকো দেওয়া আছে।
ঝুমকোর মধ্যে। এর ওয়েট
এটার ওয়েট আছে 6 গ্রাম ঝুমকো দিয়ে দেখুন।
6 গ্রাম মধ্যে। হুম, 42,000 টাকা।
এটার দাম পড়বে 42,000 টাকার মতো। আমাদের নববর্ষ উপলক্ষে অফার চলছে, 1,000 টাকা জমা দিলে ধরুন টিফিন বক্স পাবেন, বা কেনাকাটার ওপরও পাচ্ছেন।
হুম হুম হুম
প্রত্যেকটা টাকা জমা দেওয়া বা কেনাকাটার ওপর আপনি গিফট আইটেম পাবেন নববর্ষে।
হুম। আচ্ছা
স্বর্ণ সঞ্চয় বলে মানে 12 মাস টাকা জমা দিলে 1 মাস ফ্রি।
আচ্ছা
আপনি যদি 500 টাকা করে জমা দেন, 500 টাকা 1 মাসে ফ্রি পাবেন।
আচ্ছা, মানে 12 মাসে যেটা হবে তার থেকে আবার এক মাসেরটা ফ্রি পেয়ে যাবেন।
আর হ্যাঁ, 1 মাস ফ্রি পাবেন, তার মানে 1 মাসের টাকা আমরা দেবো।
আচ্ছা
আপনি 10,000 করে জমা দিলে তাহলে 10,000 টাকা আমরা এক্সট্রা দেবো 1 মাসে।
আচ্ছা,
আর আপনারা নববর্ষের দিন অবশ্যই আসবেন, হ্যাঁ অবশ্যই ভিজিট করুন, ভালো লাগবে।
আসুন, ভিজিট করুন, অবশ্যই ভালো লাগবে আর কি। হুম হুম, okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। সব তো দেখানো গেল না, যতটুকু দেখানো গেল না কেন, বাকিটা আপনারা আসুন, ভালো লাগবে।
Thank.
তো thank you, দেখাবো অন্য ভিডিওর সঙ্গে।